আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। দেখতেই পারছেন সাদা রঙের একটি গাড়ি আমাদের দিকে ধীরে ধীরে আসছে এবং আজকের ভিডিওটি কেন দেখতে থাকুন পুরো ভিডিওটি।
নমস্কার, আমরা এখন যাচ্ছি টাটা মেডিকেল হাসপাতালে। গতকাল রাতে একজন দাদা ফোন করেছিলেন, তার পাঁচজন ডোনার দরকার সেই মুহূর্তে, এবং আমাদের সাথে দুজন ভাই উপস্থিত হয়েছে। আমাদের সংস্থা হচ্ছে ব্যান্ডেলে, তবে ভাইদের বাড়ি এবং খুব সংলগ্ন এলাকাতেই। দাদা বলবে বা ভাই বলবে, খুবই নবীন ছেলে, সদ্য কলেজ পাস আউট করেছে। পাস আউট করেছো এখন, তাই তো?
হ্যাঁ, পাস আউট হয়ে গেছে।
তা তুমি কোন কলেজে পড়ো?
আমি খলিশানি কলেজে পড়তাম,
আচ্ছা, সেটা কলেজ মানে কোথায় সেটা?
সেটা চন্দননগর কলেজ।
আর তুমি থাকো কোথায়?
আমি থাকি হুগলিতে।
আচ্ছা, আর ভাই তুমি কোথা থেকে এসেছো?
হুগলিতেই চুচুড়ো মহসিন কলেজ।
হ্যাঁ হ্যাঁ, মহসিন কলেজে।
মহসিন কলেজ।
তুমিও সদ্য পাস করেছো।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা কি এটা তোমার ফার্স্ট টাইম না মানে প্রথমবার দিচ্ছ না আগেও দিয়েছো?
আমি আগে দিয়েছি।
আচ্ছা, তোমার কততম রক্তদান আজকে চলছে, মানে এটা করতে যাচ্ছ তোমরা?
তিন নম্বর।
তিন তিন নম্বর। তোমার
আমার ফার্স্ট টাইম এটা, প্রথমবার।
প্রথমবার। তা তোমাকে কে বললো, মানে খবরটা তোমাকে কে দিয়েছে?
আমাকে আমার বন্ধু বলেছিল যে এরকম দাদা, একটা দাদা বলেছে যে এরকম রক্তদান দিতে হবে, রক্ত দিতে হবে।
হুম হুম
আমি বলছি ঠিক আছে চ দিই।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের এই যে তোমরা নবীন যারা আজকে এসেছো এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখে, যে কারণে যে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর আসলে আমরা খুব সহজেই রক্তের ব্যবস্থা করতে পারি। তো তোমাদের কাছে আমাদের ভীষণ মানে ভীষণভাবে আমরা কৃতজ্ঞ যে তোমরা এসেছো। আমার ভীষণ ভালো লেগেছে, হ্যাঁ, যে তোমরা একটা নবীন ছেলে মেয়েরা আজকের দিনে অনেকে ভয় পায় রক্তদান করতে, ঠিক আছে, ভয় পালিয়েও যায়, ঠিক আছে, অনেকে ফোনটা রক্তদানের ব্যাপারে এড়িয়ে চলে।
হুম।
তো তোমরা যেভাবে এগিয়ে এসেছো সত্যি খুব ভালো লাগছে। বিশেষ করে ভাইকে আমি বলবো যেভাবে করে সাপোর্ট করেছো, একটা কল আসা মাত্রই মানে মানে বলার ভাষা রাখে না। আর আমি চলে যাব দাদার কাছে, যে কি হয়েছে বিষয়টা যদি একটুখানি তুলে ধরে আমাদের যারা দর্শক যারা আছে তাদের কাছে। আমি যাব আপনার কাছে, একটুখানি আপনার বিষয়টা একটু বলুন,
অ্যাকচুয়ালি আমার আহ, একজন আহ, পরিচিতের আহ, হ্যাঁ, একজনের আমার একজন পরিচিতের আর কি স্টেম সেল ট্রান্সপ্লান্ট, যেটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়, তো তিনি এখন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে অ্যাডমিশন আছে, অ্যাডমিট রয়েছেন এবং তার আহ, মানে রিকোয়ারমেন্ট আর কি পাঁচজন ডোনারের, মানে এটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট।
একটু জোরে বললে মনে হয় শোনা যাবে।
তো তার জন্য আমি আহ, অনেক আহ, মানে জোগাড় করছিলাম, যে মানে চেষ্টা করছিলাম যাতে সহজে পাওয়া যায়, বাট এই দাদা আমাকে অনেকটাই হেল্প করেছে, তার জন্য আমি এখনো পর্যন্ত মানে আহ, তিনজন ডোনার পেয়েছি আপাতত। তার
মানে এখন দুজন আছে আর একজন আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ সকলকে। আর যে দাদা আসছেন কেষ্টপুর বাগুইআটি থেকে, সেটা পরবর্তীকালে আমি ভিডিওর মাধ্যমে নিয়ে নেব। শুধু এটুকুই বলার আছে। চলুন দেখা হবে টাটা মেডিকেল হাসপাতালে। ধন্যবাদ।
ঠিক এই মুহূর্তে আমরা উপস্থিত কলকাতা টাটা মেডিকেল হাসপাতালের ব্লাড সেন্টারের প্রবেশপথে। গতকাল রাত্রে আমাদের কাছে ফোন আসে মধুপর্ণা দাস, সে ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, যদিও সেটা সাকসেসফুল ছিল, তবে বাড়ি ফেরার কিছুদিন আগেই তার লাংসের সমস্যা দেখা যায় এবং এই মুহূর্তে তার রক্তের প্রয়োজন। যেহেতু এটা কর্পোরেট হাসপাতাল, সেক্ষেত্রে লাইভ ডোনার দরকার, ডিরেক্ট রক্তদাতার প্রয়োজন। ফলে রক্তযোদ্ধা বন্ধুরা ছুটে আসে রক্তদান করার জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
এই মুহূর্তে আমার দাদা উপস্থিত হয়েছে টাটা মেডিকেল হাসপাতালে ব্লাড সেন্টারে। তো দাদার মুখ থেকে শুনে নেবো দাদার পরিচয়। এবং দাদা আমার বহু বছর ধরে পরিচিত, প্রায় আজ থেকে নয়, প্রায় আমরা পাঁচ সাত বছর হয়ে গেছে, তারও বেশি বোধ হয়, আরও বেশি।
আরও বেশি।
তো দাদার কাছ থেকে একটু জেনে নেবো যে দাদা তোমার বাড়ি কোথায় এবং তুমি তোমার পরিচয়টা একটু তুমি দাও। তুমি এতদিন ধরে আমাদের সাথে পরিচয় রয়েছে, কিন্তু তোমার আমার মানে দর্শকের সামনে তুলে ধরা হয় না, তো দাদা একটু বলবে।
নমস্কার, আমি দিবাকর দাস। আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটস কাউন্সিলের মেন শাখা আমাদের দিল্লিতে, তার আমি নর্থের প্রেসিডেন্ট। তো আমি এই প্রীতম ভাইয়ের ডাকে এক কথায় চলে এসেছি। মানে আমাকে বহুবার উনি বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইট করেন, বাট আমার কিছু প্রবলেম বা কাজের জন্য আমার যাওয়া হয় না। তো আজকে যেহেতু আমার নর্থেই এই টাটা মেডিকেলটা, তো আমি সেই জন্য প্রীতম ভাইয়ের ডাকে সাড়া দিয়েছি এবং এক মহৎ উদ্দেশ্যে আমি এখানে এসেছিলাম। তো ঘটনাচক্রে আমি দেখলাম যে অলরেডি এনাদের ডোনার পূরণ হয়ে গেছে। তো নেক্সট টাইম আমি ঠিক করেছি যে নেক্সট টাইম যদি আবার ডোনার লাগে তো আমি প্রোভাইড করব, এবং আমি এবং আমার যারা সঙ্গী সাথীরা আছে তারা এসে যে ভদ্রমহিলার ব্লাড লাগছে, যে আক্রান্ত ক্যান্সার পেশেন্ট, তাকে আমরা Blood ক্যান্সারে, তো তাকে আমরা ব্লাড প্রোভাইড করব।
একটু কাছে। Blood cancer, blood cancer. আর পেশেন্টের আপনার বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, কিন্তু ইতিমধ্যে এখন রক্তের প্রয়োজন, খুবই ক্রিটিক্যাল অবস্থা। তো সেই জন্য দাদা ছুটে এসেছে। ছজন রক্তদাতা আমরা জোগাড় করতে পেরেছি এই মুহূর্তে, এবং পাশে এসছে বা ভাইরা আছে, এরাও আছেন, হুম, বাকিরা রক্তদান করছেন। তো হুম,
তো আমি আরেকটা কথা বলবো, যদি এই মহৎ উদ্দেশ্যে আপনারা কেউ এই যে ভদ্রমহিলা এখানে অ্যাডমিশন আছেন তাকে যদি আপনারাও ব্লাড দিতে চান তো প্রীতম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, Nivedita Thalassaemia control and awareness সোসাইটির সঙ্গে, তার সভাপতি সম্পাদক সম্পাদক প্রীতম ভাই, প্রীতম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
না আমি সেক্রেটারি, সেক্রেটারি, হ্যাঁ
যদি সহৃদয় কোনো ব্যক্তি ব্লাড ডোনেশন করতে চান তাহলে অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করুন। এবং যদি কোনো আপনাদের ক্লাবে এবং আপনাদের আশেপাশে যদি কোনো ব্লাড ক্যাম্প, স্বাস্থ্য শিবির করতে চান, তবুও আপনারা এই প্রীতম মুখার্জি সঙ্গে যোগাযোগ করুন, ওনার নাম্বার ফেসবুক পেজে পেয়ে যাবেন এবং ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনারা একটা এই মহতী অনুষ্ঠান করতে পারেন আপনাদের এলাকায়।
ধন্যবাদ। আর বেশি কথা কিছু বলার নেই। আর ভাইয়েরা তো সত্যি খুব ভালো লাগছে যে ওনারা রক্তদানে ছুটে এসেছে। এই দুই ভাই একদম নবীন প্রবীণ, মানে একদম যুবক, বয়স সদ্য মানে একদমই অল্প, কুড়ি একুশ বছর বয়স। তো যাই হোক, ভিডিওটি করার একটা মাত্র উদ্দেশ্য যাতে যুব সমাজ, যাতে আমাদের ইয়াং জেনারেশন যাতে অনুপ্রেরণা পায়, যাতে সাহস পায়। রক্তদানে কিসের ভয়? কোনো ভয় নেই। তো যেখানে তুমি একবার তোমার এক ফোঁটা রক্তে যখন তুমি কারোর জীবনটা বাঁচাতে পারবে, যখন তুমি জীবনটা দান করতে পারবে, তার থেকে মনে হয় যে বেশি আনন্দের বা বেশি খুশি কিছু হয় না। তো যদি সামান্য যদি আমি আমি নিজে একজন পুরুষ মানুষ হয়ে বলছি যে সামান্য যে রক্তদানে যে ভয় পায় সে বাকিটা আপনারা বুঝে নিন। যাই হোক, ধন্যবাদ, আর কিছু বলার নেই। এখানে হাস্যকটু কিছু নয়, বিষয়টা হচ্ছে এটা এটাই বাস্তব। আর ঠিক আছে দাদা, আমরা আশা করি দাদাকে বলার সাথে সাথে দাদা দেবব্রত দিবাকর দাস, সরি দিবাকর দাস, দিবাব্রত বলে দিচ্ছিলাম।
দিবাকর দাস,
তো দিবাকর দাস দাদা বলার সাথে সাথে অলরেডি তিনজন ডোনার রেডি করে ফেলেছিলেন। আমাদের তো প্রায় দিনই দরকার পড়ে, যদি এই মেয়েটির জন্য যদি দরকার পড়ে মধুপর্ণা দাস, তার জন্য আপনি তো এগিয়ে আছেনই, এবং এর পরবর্তীকালে যদি অন্য কেউ যদি আসে তার জন্য আশা রাখবো আপনারা, আপনাদের সংস্থা এবং আপনিও এগিয়ে আসবেন।
একদম একদম, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ। চলুন চলুন চলুন, tata.
Nivedita thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে ঈশ্বরের কাছে ছোট্ট একটি প্রার্থনা, মেয়েটি যেন সুস্থভাবে ভালোভাবে তার মায়ের কোলে ফিরে যেতে পারে, কোনো মায়ের কোল যেন খালি না হয়। আর যারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে আমাদের করজোড়ে আবেদন, প্রত্যেকে প্রার্থনা করুন মেয়েটি যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারে। ভালো থাকবেন সকলে।